আমাদের ঐতিহাসিক 21শে জুলাই শহীদ সমাবেশ ধর্মতলা চলো, সেই বিশাল সমাবেশকে কেন্দ্র করে আজকে আমাদের এখানে মানিকচক বিধানসভার তৃণমূল যুব কংগ্রেসের নেতৃবৃন্দকে আজকের এই প্রস্তুতি সভায় ডাকা হয়েছে। ইংলিশ বাজার ব্লকের 57টা বুথের এবং মানিকচক ব্লকের 204টা বুথের 261 বুথ নিয়ে গঠিত এই মানিকচক বিধানসভা তৃণমূল যুব কংগ্রেসের নেতৃত্বদেরকে নিয়ে আজকে আমাদের এই প্রস্তুতি সভা অনুষ্ঠিত হচ্ছে। আমাদের সাথে এর আগেই বক্তব্য রাখলেন আপনাদের সকলের শ্রদ্ধেয় বাংলা বলেছেন নুর আলম, রানী, আমাদের মুরসিলিন থেকে শুরু করে সকলে এখানে আছেন। আরও অনেক নেতৃত্ব আছে, আমি এক এক করে যুব সকলের নামই প্রায় বলতে পারি, সময়ের অভাব আছে। এই বৈঠকের পরে এখান থেকে আমরা একটি সুসজ্জিত মিছিল এইখান থেকে যাবে, একটা প্রস্তুতি সভার সমর্থনে আমরা সবাই যাব। তারপরে 21শে জুলাইকে সফল করতে ধর্মতলা চলো এই স্লোগানকে নিয়ে একটা দেওয়াল লিখনেরও কর্মসূচি রাখা হয়েছে। আমি এর আগে রতুয়া বিধানসভার পক্ষে সকল নেতৃত্বকে নিয়ে, বিধায়ককে নিয়ে আমরা এখানে মিটিং করে আসলাম। আমি দলের কাছে কৃতজ্ঞ যে দল আমাকে একের পর এক সুযোগ দিয়েছে কাজ করার। তৃণমূল ছাত্র পরিষদেরও সভাপতি ছিলাম, যুব তৃণমূলেরও জেলা সভাপতি ছিলাম, টাউনের সভাপতি দল আমায় করে ওল্ড Malda র, তারপরে পার্টির জেনারেল সেক্রেটারি হয়ে আবার আমাকে দল যুব সভাপতি করেছে। তো দলের সংগঠনের সর্বস্তরে আমি কাজ করেছি এবং দল যখন যেখানে সুযোগ দিয়েছে সেখানে আমি কাজ করেছি। তৃণমূল কংগ্রেস দল করতে গেলে দলের নিয়ম নিষ্ঠা শৃঙ্খলা অনুশাসনের মধ্যে দিয়ে তৃণমূল কংগ্রেস করতে হয়। কোনো কাউকে জোর জবরদস্তি ঠেলে দিয়ে কারো জায়গা কিন্তু তৃণমূল কংগ্রেসে কেন রাজনীতিতে কখনো করা যায় না। মাথার উপরে যে নেত্রী আপনাদের এখানে আছেন তিনি বাংলার তো বটেই, Malda র মধ্যে অনেক পরীক্ষিত নেত্রী, অনেক নেতা নেত্রীর জন্ম তিনি দিয়েছেন, আবার অনেক নেতা নেত্রীকে সাইড করে রাখার ক্ষমতাও তিনি রেখেছেন। তাই আমি বলবো যে তৃণমূল কংগ্রেস এখানে একটি সুষ্ঠু অবস্থায় আছে। বিধায়ক থেকে শুরু করে জেলা পরিষদ সদস্য থেকে শুরু করে দলের সমস্ত শাখা সংগঠন থেকে শুরু করে পঞ্চায়েত সমিতি থেকে শুরু করে দলের বিভিন্ন স্তরের নেতৃত্বকে শুরু করে সবাইকে একযোগে চলতে হবে। আমাদের দলের একটাই নেত্রী, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আমাদের দলের একটাই নেতা, তার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। দল যখন যাকে যে জায়গায় দায়িত্ব দিবে, দলের নিয়ম শৃঙ্খলা অনুশাসন মেনে সবাইকেই তৃণমূল কংগ্রেস করতে হবে। আমি মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেটা স্বয়ং অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেদের মধ্যে রেষারেষি করে নিজেদের মধ্যে কাউরির গ্যাস খেয়ে, কাউরির দ্বারা পরিচালিত হয়ে এমন কোনো কাজ করতে যাবেন না যাতে আগামী দিন আপনার রাজনৈতিক ভবিষ্যৎটা নষ্ট হয়। তৃণমূল যুব কংগ্রেস একটা শক্তিশালী সংগঠন। Malda জেলায় আমরা কয়েকদিন আগেই আপনাদের সবাইকেও সেই মিটিংয়ে ডেকেছিলাম, অনেকেই সেখানে গিয়েছিলেন। তৃণমূল যুব কংগ্রেসের 31টা 86টা বুথ থেকে অঞ্চল স্তর থেকে শুরু করে বুথ স্তরে প্রতিটা জায়গায় বুথে 10টা করে তৃণমূলের যোগ্য সেনাপতি যুব তৈরি করব, যাতে তারা আগামী দিন বিজেপি এবং কংগ্রেস এবং সিপিএম এর বিরুদ্ধে লড়ার মতন ক্ষমতা রাখে। এবং আমি আজ আপনাদের এখানে দাঁড়িয়ে বলি, 2020 সালেও বলেছিলাম, কিছুটা হলেও রাজনৈতিক পরিবারের ছেলে না হলেও রাজনীতি করতে করতে কিছু অভিজ্ঞতা থাকে। মানিকচক বিধানসভায় কোনোদিন বিজেপি জিতবে না। বিজেপির মধ্যে পাঁচটা গ্রুপ, বিজেপির মধ্যে পাঁচটা গ্রুপ হয়ে গেছে। বিজেপির লোকেরা এখানে অলরেডি 15টা প্রার্থী হয়ে গেছে। কংগ্রেস প্রাসঙ্গিকহীন হয়ে গেছে। যে কংগ্রেস 2021 সালে বিধানসভা নির্বাচনে শূন্য হয়ে গেছে, হয়তো দক্ষিণ মালদায় একটা সুযোগ তাদের লটারিতে লেগে গেছে, কিন্তু আমি আপনাদেরকে পরিষ্কার বলি, সাম্প্রদায়িক শক্তিকে আটকানোর মতন ক্ষমতা পশ্চিম বাংলার কংগ্রেসের তো নেই, আর মালদার কংগ্রেসের নেই। তার কারণ এরা হচ্ছে সিপিএম আর বিজেপির সাথে একসাথে ঘর করে। তাই সাম্প্রদায়িক শক্তিকে যদি রুখে দিতে হয়, সাম্প্রদায়িক শক্তির যদি মাথা ভেঙে দিতে হয়, তাহলে তৃণমূল কংগ্রেসের নেত্রী সাবিত্রী মিত্রকে প্রয়োজন আছে মানিকচক বিধানসভায় সম্পূর্ণ মানুষের পাশে দাঁড়িয়ে লড়াই করা। তাই আপনাদের যুবদেরকে সকলকে লড়াই করতে হবে, একসাথে আমাদের লড়তে হবে। যুব তৃণমূলের একটা সংগঠনকে শক্তিশালী করে আগামী দিনে এই সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে লড়তে হবে। আজকে মানিকচক